একশো দিনের কাজ নিয়ে হাইকোর্ট রীতিমতো কেন্দ্রকে কানমোলা দিয়েছিল। পয়লা আগস্ট থেকেই শুরু করতে হবে একশো দিনের কাজের প্রকল্প, এবং বাস্তবে সেই পয়লা আগস্ট পেরিয়ে গিয়ে আজ দোসরা আগস্ট, সেই প্রকল্প বাস্তবায়নের পথে এক পাও এগোয়নি কেন্দ্র। এবং সেই পরিস্থিতিতেই সোমবারই হাইকোর্টের দ্বারস্থ হতে চলেছে পশ্চিমবঙ্গ ক্ষেত মজুর সমিতি। এবং এই বিষয় নিয়ে আজকে আমাদের আলোচনা, সঙ্গে শঙ্খদীপ দা রয়েছেন। শঙ্খদা, আমি আপনাকে যে প্রশ্নটা করব সেটা হলো, এই যে ক্ষেত মজুর সমিতি সোমবারই হাইকোর্টের দ্বারস্থ হতে চলেছে এবং এই যে তাদের ক্ষোভ, কেন্দ্র কি সেই ক্ষোভ মেটাবে না? মানে ইতির পথে ইতি টানতে চলেছেন এই প্রকল্পে?
না দেখো, প্রকল্পে ইতি টানেনি। যেটা হয়েছে যে একশো দিনের কাজ প্রকল্পে পশ্চিমবঙ্গের জন্য যে বরাদ্দ, বাজেট বরাদ্দ বন্ধ করে দেওয়া হয়েছে। গত দুটো আর্থিক বছর ধরে যে সরকার সংসদে যে বাজেট পেশ করেছে তাতে পশ্চিমবঙ্গের জন্য কোনো বাজেট অ্যালোকেট করা হয়নি। কেন করা হয়নি এটা বুঝতে হবে যে এই একশো দিনের কাজ প্রকল্প একটা আইন মোতাবেক এটাকে বলবৎ করা হয়েছিল বা বাস্তবায়ন করা হয়েছিল। সেটা হচ্ছে এমজি এনআরইজিএ অ্যাক্ট, যে আইন নিয়ে বলা হয়েছিল যে গ্রামের মানুষকে যে কাজ পাওয়া কাজ পাওয়াটাকে সেটাকে একটা অধিকারে পরিণত করা, যে কাজ পাওয়াটা তাদের অধিকার।
হুম, ঠিক,
কিন্তু ওই আইনে বলা হয়েছিল যে তার একটা সম্ভবত সতেরো নম্বর ধারায় আইনে যে কোনো স্টেট থেকে যদি এরকম দুর্নীতির অভিযোগ ওঠে তাহলে কেন্দ্র চাইলে টাকা বন্ধ করে দিতে পারে, বরাদ্দ বন্ধ করতে পারে। তো কেন্দ্রের সরকার সেই আইনের ধারা প্রয়োগ করেই পশ্চিমবঙ্গের জন্য বরাদ্দ বন্ধ করে দিয়েছে। এবং গত দুটো বাজেটে, সাধারণ বাজেটে পশ্চিমবঙ্গে এই এনআরইজিএ বা একশো দিনের কাজের জন্য কোনো টাকা বরাদ্দ করা হয়নি। এবছর এবছর যে ফেব্রুয়ারি মাসে যে বাজেট সংসদে পেশ হয়েছে সেখানেও পশ্চিমবঙ্গে একশো দিনের কাজের জন্য কোনো টাকা বরাদ্দ করা হয়নি, অন্য স্টেটগুলোর জন্য করা হয়েছে।
আচ্ছা,
ফলে হাইকোর্ট যখন আজকে অর্ডার দিয়েছে যে পয়লা আগস্ট থেকে চালু করতে হবে, তখন কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রককে পশ্চিমবঙ্গের জন্য প্রাইমারিলি একটা বাজেট অ্যালোকেট করতে হবে। যে ধরো পশ্চিমবঙ্গে যদি পয়লা আগস্ট থেকে থার্টি ফার্স্ট মার্চ দু হাজার ছাব্বিশ পর্যন্ত একশো দিনের কাজের করাতে হয়, চালু করতে হয়, তাহলে সে এক্স অ্যামাউন্ট অফ টাকা লাগবে, যে এত কর্মদিবস তৈরি হবে, তাতে মেটেরিয়াল কস্ট এত, তাতে মজুরি বাবদ খরচ এত, সুতরাং এত টাকা বরাদ্দ করতে হবে।
ঠিক, হুম,
এই যে বাজেট অ্যালোকেশনটা, এই বাজেট অ্যালোকেশনটা পশ্চিমবঙ্গের জন্য এবছরের বাজেটে করা নেই।
আচ্ছা,
কিন্তু করা নেই মানে ফার্দার করা যাবে না এটাও নয়।
হুম
ফার্দার বাজেট অ্যালোকেশন গভর্নমেন্ট করতে পারে এবং সেটা পার্লামেন্টে পাশও করিয়ে নিতে পারে। সংসদে বাদল অধিবেশন চলছে, সরকার চাইলে পাশও করিয়ে নিতে পারে। এখন ব্যাপারটা হচ্ছে সদিচ্ছা, যে একশো দিনের কাজের টাকা যেভাবে পশ্চিমবঙ্গে বন্ধ হয়েছে তাতে বারবার অভিযোগ উঠেছে যে রাজনৈতিকভাবে পশ্চিমবঙ্গের সঙ্গে একটা একটা অর্থনৈতিক অবরোধ তৈরি করার জন্য টাকাটা বন্ধ করা হয়েছে।
হুম
একশো দিনের কাজের প্রকল্পে অন্যান্য অনেক স্টেটে দুর্নীতির অভিযোগ উঠেছে, পড়শি রাজ্য উড়িষ্যায় প্রভূত দুর্নীতির অভিযোগ রয়েছে। কিছুদিন আগে গুজরাতে এক বিজেপি নেতার ছেলে অ্যারেস্ট হয়েছে একশো দিনের কাজের প্রকল্পে দুর্নীতির জন্য। সুতরাং দুর্নীতির অভিযোগ বিক্ষিপ্ত হয়ে বিভিন্ন রাজ্যে রয়েছে, কিন্তু সেটা পশ্চিমবঙ্গে বন্ধ হওয়ার নেপথ্যে একটা রাজনীতি রয়েছে বলে একটা অভিযোগ রয়েছে।
বিভিন্ন রাজ্যে রয়েছে। হুম
পশ্চিমবঙ্গের শাসক দল, ইভেন কংগ্রেসও সেই অভিযোগ করে।
হুম
সিপিএম এরও মত হচ্ছে যে এভাবে প্রজেক্টটাকে বন্ধ করে দেওয়া ঠিক নয় কোনো একটা স্টেটে।
হুম
তো ফলে আমি যেটা বলতে চাইছিলাম যে রাজনৈতিক সদিচ্ছা যে পশ্চিমবঙ্গে চালু করবো কিনা, সেই রাজনৈতিক সদিচ্ছাটা আছে কিনা কেন্দ্রে, সেটা একটা বিগ কোয়েশ্চেন।
হুম
কারণ মনে করা হয় যে রাজনৈতিক উদ্দেশ্য নিয়েই কাজটা বন্ধ করা হয়েছিল, অ্যালোকেশনটা বন্ধ করা হয়েছিল। ফলে এখন যদি সেন্টার না করে, সেন্টার বলতে পারে, কোর্টে গিয়ে ফার্দার বলতে পারে যে পয়লা অগস্ট যে ডেডলাইনটা আপনি দিয়েছিলেন, আদালত দিয়েছিল, সেই ডেডলাইনের মধ্যে এটা আমার বাস্তবায়ন করাতে একটা সমস্যা হচ্ছে, কারণ বাজেট অ্যালোকেশন করা নেই। পশ্চিমবঙ্গে বাকি এই যে অগাস্ট থেকে থার্টি ফার্স্ট মার্চ পশ্চিমবঙ্গ সরকার কত ম্যান ম্যান্ডেজ জেনারেট করতে পারবে, কি পরিমাণ কাজের চাহিদা আছে, সেটা ইভ্যালুয়েট করে যদি একটা বাজেট অ্যালোকেশনের জন্য আমার ফার্দার টাইম লাগবে, সুতরাং আদালত যেন আরো কিছুদিন আমাকে সময় দেয়, এটা বলতে পারে।
হুম
এখন দেখার যে কেন্দ্র সেটা বলে কিনা, এটা বললেও বোঝা যাবে যে কেন্দ্রের একটা সদিচ্ছা রয়েছে টাকা দেওয়ার। কিন্তু যদি সেটাও না হয় এখনো পর্যন্ত, তাহলে বুঝতে বুঝতে হবে যে এটার পেছনে একটা রাজনৈতিক কারণ থাকতে পারে।
একদমই। আপনি বলছেন রাজনৈতিক কারণ থাকতে পারে। আমি এই প্রশ্নটাতেই আসবো যে দু হাজার ছাব্বিশের ভোট তো একেবারেই সামনে, তাহলে কি এই রাজনীতির উদ্দেশ্যটাকেই মানে ইস্যু করতে পারে টিএমসি?
দেখো, দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটেই তৃণমূল এবং বিশেষ করে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই কেন্দ্রের বঞ্চনা বিষয়টিকে হাতিয়ার করেছিলেন, এবং তিনি ঠিক এবং তিনি দিল্লিতে গিয়েছিলেন, যে ওখানে ধর্ণা দিয়েছেন যে পশ্চিমবঙ্গে আবাস যোজনা বা একশো দিনের কাজ প্রকল্পের টাকা বন্ধ করে দেওয়া হয়েছে, সেই টাকা চালু করা হোক।
হ্যাঁ, কারণ পশ্চিম, হ্যাঁ হ্যাঁ হুম
এবং আবার কলকাতায় ফিরে এসে তিনি রাজভবনের সামনে ধর্নায় বসেছিলেন। পলিটিক্যালি মনে করা হয়েছিল যে তৃণমূল জানতো কেন্দ্র টাকাটা দেবে না, যদি না দেয় তাহলে আরো ভালো, মানুষের কাছে বোঝানো সম্ভব হবে যে টাকাটা কেন্দ্রের দেওয়ার কথা কিন্তু কেন্দ্র দিচ্ছে না, কেন্দ্র পশ্চিমবঙ্গের সঙ্গে বঞ্চনা করছে। তারপরে এই পলিটিক্সটা এইটা তো তৃণমূল এর আগে করেছে, এবং যদি বিধানসভা ভোটের আগে না দেয় তাহলে তৃণমূলের আবারও এটা প্রচার করতে সুবিধা হবে যে দেখো মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছে এবং এবং মমতা কেন্দ্র একশো দিনের কাজের টাকা বন্ধ করেছে, তাই মমতা বন্দ্যোপাধ্যায় বিকল্প একশো দিনের কাজের প্রোগ্রাম শুরু করেছেন, তার নাম হচ্ছে কর্মশ্রী।
হুম একদমই
এবং কর্মশ্রীর মাধ্যমে এই বিভিন্ন জেলাতে এত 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 শ্রম দিবস তৈরি করা হয়েছে।
কর্মশ্রী, একদম। হুম
কেন্দ্র পশ্চিমবঙ্গে আবাস যোজনা খাতে, প্রধানমন্ত্রী আবাস যোজনা খাতে টাকা দেওয়া বন্ধ করে দিয়েছে।
হুম
দু হাজার বাইশ সালের সেপ্টেম্বরে অ্যালোকেশন হয়েছিল সাড়ে আট কোটি আট হাজার কোটি টাকা, সেটা স্থগিত রেখে দিয়েছে। কিন্তু দেখো পশ্চিমবঙ্গ নিজের কোষাগার থেকে বারো লক্ষ পরিবারকে বাড়ি বানানোর জন্য টাকা দিয়েছে গত আর্থিক বছরে। এবছর মমতা বন্দ্যোপাধ্যায় সরকার অঙ্গীকার করেছেন যে আরো ষোলো লক্ষ পরিবারকে দেওয়া হবে এবং পশ্চিমবঙ্গের দু কোটি মহিলাকে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে টাকা দেওয়া হয়।
হুম ভান্ডার
সুতরাং এই ন্যারেটিভটা তখন তৃণমূলের পক্ষে দাঁড় করানো সহজ হবে যে কেন্দ্র বঞ্চনা করছে আর মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় ডেলিভার করছে আর কেন্দ্র আটকে দিচ্ছে।
মামলায় নিচ্ছেন, ঠিক।
তো এইটা তখন সহজ হয়ে যাবে তৃণমূলের পক্ষে। যদি এরপরেও হাইকোর্ট বলার পরেও যদি না হয়, তখন তৃণমূলের পক্ষে এই ন্যারেটিভটা বিল্ড করা সহজ হয়ে যাবে।
কিন্তু যদি বিজেপি আবারও একশো দিনের কাজের টাকা দেওয়া শুরু করে, তাহলে কি সেটা বিজেপির জন্য আবার সুবিধা হবে?
দেখো, বিজেপির হচ্ছে যে মানে মানে এখন একটা এমন একটা অবস্থা হয়ে গেছে বিজেপির যে দিলেও কোনো সুবিধা নেই, আবার না দিলেও বিপত্তি আছে।
হুম আচ্ছা।
কারণ দিলেও সুবিধা নেই, কারণ তখন তখন তৃণমূল বলবে যে এই তো দেওয়া বন্ধ করেছিল, হাইকোর্ট কানমোলা দিয়ে বলেছে যে টাকা প্রকল্পের কাজ চালু করতে হবে, তো আদালতের গুঁতোয় চালু করলো, না হলে দিত না।
হুম
আদালতে গিয়ে মামলা করে এই টাকাটা আদায় করতে হলো, না হলে বিজেপি টাকাটা আটকে রাখতো। ফলে দিলেও যে বিজেপি রাজনৈতিক সুযোগ, কেন্দ্র দিলেও যে শুভেন্দু অধিকারী, শমীক ভট্টাচার্যরা এর যে রাজনৈতিক সুবিধা পাবেন, ব্যাপারটা তা নয়।
হুম হুম
কারণ বিজেপি এইভাবেই একটা একটা পারসেপশন তৈরি করে রেখেছে যে কেন্দ্রের পশ্চিমবঙ্গে টাকা বন্ধ করে দেওয়া হোক। এবং বারবার আমরা দেখেছি গত চার পাঁচ বছরে কখনো সুকান্ত মজুমদাররা, কখনো শুভেন্দু অধিকারীরা গিয়ে দিল্লিতে গ্রামোন্নয়ন মন্ত্রীর সঙ্গে দেখা করছেন এবং বা নির্মলা সীতারামনের সঙ্গে দেখা করছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী, এবং বলছেন যে পশ্চিমবঙ্গের জন্য বরাদ্দ বন্ধ করা হোক।
হুম
তো এইটা তো এইটার পরে যখন কেন্দ্র টাকা দেয়ও, তার কোনো রাজনৈতিক সুবিধা বিজেপি পাবে বলে I doubt, আমার সন্দেহ আছে।
কিন্তু আপনি বিজেপিকে বারবারই আমি দেখছি যে আপনি বলছেন বিজেপি মানে কেন্দ্র থেকে টাকা আসে না, কেন্দ্র থেকে টাকা আসে না, সেখান থেকে আর্থিক বঞ্চনা। কোথাও গিয়ে কি এটা মনে হয় যে রাজ্যে এই যে পাহাড় প্রমাণ দুর্নীতি, সেটা এটার পেছনে একটা অন্যতম কারণ?
মানে এই টাকা না দেওয়াটা না, দেখো অবশ্যই দুর্নীতির অভিযোগ আছে।
হ্যাঁ,
একশো দিনের কাজের যে প্রকল্প, তাতে দুর্নীতির বিক্ষিপ্তভাবে দীর্ঘদিন ধরেই
মানে দুর্নীতি হলেও সেই টাকা দিয়েই যেতে হবে, এটাই কি তাহলে বোঝা যাচ্ছে?
না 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 মানে দেখো এটা এটা কখনোই হতে পারে না যে দুর্নীতি হলেও টাকা দিয়ে যাবো। ব্যাপারটাকে এত সরলীকরণ করে দেখা হয়তো ঠিক হবে না। ব্যাপারটা হচ্ছে দেখো যে সেই রাজীব গান্ধীর জমানা থেকে এই এই ব্যাপারটা রয়েছে।
হুম হুম
রাজীব গান্ধী বলতেন যে যদি দিল্লি থেকে এক টাকা পাঠানো হয় তাহলে গ্রামে কুড়ি পয়সা গিয়ে পৌঁছে বা পনেরো পয়সা গিয়ে পৌঁছে। তো তাহলে কি রাজীব গান্ধী বা যখন প্রধানমন্ত্রী ছিলেন গ্রামে টাকা পাঠানো বন্ধ করে দিয়েছিলেন?
হুম
এই যে গ্রামে যে কুড়ি পয়সা গিয়ে পৌঁছয় তার মানে কি? তার মানে মাঝখানে আশি পয়সা চলে যাচ্ছে, লুটে পুটে কেউ খাচ্ছে, কোথাও অ্যাডমিনিস্ট্রেটিভ কস্ট আছে বা ইত্যাদি প্রভৃতি, যাই হোক না কেন, তাহলে কি কেন্দ্র টাকা দেওয়া বন্ধ করেছিল নোয়িং ফুললি ওয়েল যে দুর্নীতি হচ্ছে?
হুম ঠিক। হুম
সুতরাং দুর্নীতিটা রোখারও তো কেন্দ্রের দায়িত্ব, সরকারের দায়িত্ব। দুর্নীতি, আমি তোমাকে একটা ঘটনা বলি, এই যে দু হাজার চার সালে কেন্দ্রে যখন ইউপিএ সরকার তৈরি হয়, ইউপিএ সরকার ইউপিএ জোটের এজেন্ডাতেই ছিল যে একশো দিনের কাজের একটা প্রোগ্রাম নেওয়া হবে, এবং সোনিয়া গান্ধী তখন সরকার তৈরি হওয়ার পরে ন্যাশনাল ডেভেলপমেন্ট কাউন্সিলের চেয়ারম্যান ছিলেন, ঠিক আছে, National Advisory Council N A C chairman ছিলেন।
হুম
এবং সোনিয়া গান্ধী যে বলেছিলেন যে বামেদের সমর্থন নিয়ে, তখন বামেরা বাইরে থেকে সমর্থন করছে, এবং এনএসিতেও প্রচুর বাম মনোভাবাপন্ন ইন্টালেকচুয়াল এবং পরামর্শদাতা ছিলেন। তাদের পরামর্শে যে একটা এই তৈরি হয়েছিল যে একশো দিনের কাজের প্রকল্পে খসড়া কি হবে, তখন রঘুবংশ প্রসাদ যাদব ছিলেন কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রী।
হুম
রঘুবংশ প্রসাদ যাদব আরজেডি নেতা, অত্যন্ত সৎ একনিষ্ঠ একজন নেতা ছিলেন এবং একদম গ্রাসরুট থেকে উঠে আসা নেতা, অঙ্কের প্রফেসর ছিলেন, হাতে কড়ায় পরিসংখ্যান বলতে পারতেন।
হুম আচ্ছা।
তো রঘুবংশ বলতেন যে এই প্রোগ্রামটাতে দুর্নীতি হবে, কিন্তু তাও আমাদের চালিয়ে যেতে হবে, কারণ গ্রামে যারা কাজ চাইছে তাদেরকে কাজ দিতে হবে, আর দুর্নীতি আটকানোর জন্য আমাদের প্রতিনিয়ত নজর রাখতে হবে এবং আমাদের স্টেপ নিতে হবে।
হ্যাঁ। হুম
যেমন এই যে ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের কথা বলা হয়, ডাইরেক্টলি যে লেবারদের অ্যাকাউন্টে টাকা পৌঁছে দেওয়ার ভাবনাটা, কথাটা রঘুবংশী প্রথমে তুলেছিলেন, কারণ রঘুবংশ রঘুবংশ জানতেন যে যত ইন্টারমিডিয়ারি থাকবে তত দুর্নীতি হবে।
আচ্ছা,
যে কাজ করছে শ্রমের মূল্য, মজুরি যদি ডাইরেক্টলি আমি ওর অ্যাকাউন্টে দিতে পারি, মজুরের অ্যাকাউন্টে, শ্রমিকের অ্যাকাউন্টে, তাহলে দুর্নীতির অনেক কম হয়।
সরাসরি, হ্যাঁ একদমই,
ফলে ভাবনাটা তো তখন থেকেই ছিল।
মাঝখানে ভায়া না থাকলে। ঠিক ঠিক।
এখন আমি আরো একটা কথা বলি, সেটা হচ্ছে দেখো, বা বা এই হাইকোর্টে যে প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম, তিনি কি বলেছেন?
হুম শিবগানাম।
তিনি বলেছেন যে একটা ঝুড়ির মধ্যে দশটা বা বারোটা আপেল পচা মানে গোটা ঝুড়ির আপেল পচা এরকম নয়, দুর্নীতি হয়তো হয়েছে, কিন্তু ওই আপেল বাছাটার কাজটাও তো সরকারকেই করতে হবে, তার জন্য বেটার মনিটরিং করতে হবে।
হুম হুম
মানে কারণ আমিও একটা কথা বলি, সেটা হচ্ছে যে ধরো গ্রামের মানুষ কি বলে, সরকার মাই বাপ, সরকার বাবা মায়ের মতন। তো বাবা মার যদি কাছে একটা পরিবারে যদি আটটা সন্তান থাকে, দুটো ছেলে মেয়ে ছেলে মেয়ে ডান পিঠে হয়, বাবা মা বকুনি দিতে পারে, তাই কি খাবার দাবার বন্ধ করে দিতে পারে, তাই না?
ঠিক ঠিকই,
বা দুজন ছেলে ডান পিঠে তারা বকুনি খাচ্ছে বলে কি বাকি সবাই আটজনকেই বকুনি খাবে?
ঠিক। হুম
এটা তো কোনো রুল হতে পারে না। প্রাইমারি পারপাস কি থাকে, যে যে ডান পিঠে তাকে বুঝিয়ে সুঝিয়ে ঠিক করা, আরো নজরদারি রাখা যে না ও যেন দুষ্টুমি করতে না পারে এবং মন দিয়ে পড়াশুনো করে, এই তো এই তো থাকে।
কন্ট্রোল করা, হ্যাঁ হুম ঠিক, হ্যাঁ।
তা বলে কি সবার জন্য পড়াশোনা বন্ধ করে দেয়, সবার খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, সবাইকে শাস্তি দেয়?
হুম
এটা তো অ্যাপ্রোচ নয়। অ্যাপ্রোচ কি হবে? অ্যাপ্রোচ হচ্ছে দেওয়ার, অ্যাপ্রোচ কেড়ে নেওয়ার নয়। কেড়ে নেওয়ার অ্যাপ্রোচ গভর্নমেন্টের হতে পারে না। গভর্নমেন্টের অ্যাপ্রোচ ওয়েলফেয়ারের অ্যাপ্রোচ, মানুষের জনকল্যাণের অ্যাপ্রোচ।
হুম কিন্তু
মানুষের কাছ থেকে কেড়ে নেওয়ার অ্যাপ্রোচটা মানুষের কাজের অধিকার।
হ্যাঁ।
যখন একটা আইন করে মানুষকে কাজের অধিকার দেওয়া হচ্ছে, মনে রাখতে হবে ভারতবর্ষের মতন একশো চল্লিশ কোটি মানুষের দেশে কাজের অধিকার দেওয়াটা একটা মাইল ফলক ব্যাপার। কংগ্রেসের জমানার একটা সময় মনমোহন সিং আক্ষেপ করতেন যে আমরা যে কাজটা করেছি আমরা প্রচার করতে পারিনি, আমার পার্টিও প্রচার করেনি। আজকে যদি একশো দিনের কাজের মতো একটা প্রকল্প নরেন্দ্র মোদী সরকার করতে পারতো, এইটাই যদি তাহলে ঢাকঢোল পিটিয়ে এমন হতো, মনে হতো যে এইটা হচ্ছে ইতিহাসের সবচেয়ে বড় পদক্ষেপ। এবং আমি বলি তোমার সায়নী, সত্যি এটা ঐতিহাসিক পদক্ষেপ ছিল ইউপিএ গভর্নমেন্টের, যে আজকে কলকাতায় বসে বা দিল্লিতে বসে বোঝা যাবে না, একটা গ্রামের প্রান্তিক মানুষ, না খেতে পাওয়া মানুষ, দিনানি দিন খাওয়া মানুষের কাছে বছরে একশো দিনের কাজের নিশ্চয়তা এবং সেটাকে তাকে একটা আইনি অধিকার দেওয়া কাজ পাওয়াটাকে, সেটা একটা মাইল ফলক ভারতবর্ষের সংসদীয় গণতন্ত্রের ইতিহাসে।
হুম, কতটা গুরুত্বপূর্ণ। ঠিক,
That was a milestone, যে মানুষকে তাদের কাজের অধিকার দেওয়া, সেই অধিকারটা দেওয়াটাই তো সরকারের পারপাস, জনকল্যাণ, কেড়ে নেওয়াটা পারপাস নয়।
কিন্তু তার মাঝে যদি এই দুর্নীতিটা অন্তরায় হয়ে দাঁড়ায় তাহলে দুর্নীতিটাকে হ্যাঁ
দুর্নীতি একদিনে তো হয়নি পশ্চিমবঙ্গে। দেখো এত বছর ধরে তোমার একশো দিনের কাজের প্রোগ্রাম চলেছে এবং সেখানে পশ্চিমবঙ্গ বরাবরই এক নম্বর তালিকা, প্রায় মোস্টলি এক নম্বর তালিকা, সবচেয়ে বেশি শ্রম দিবস পশ্চিমবঙ্গে তৈরি হতো এবং সবচেয়ে বেশি পরিমাণ বরাদ্দ পশ্চিমবঙ্গ বহু বছর ধরে পেয়েছে।
হুম হুম
তো তাহলে তো দুর্নীতি তো একদিনে হয়নি, তাহলে হঠাৎ করে দু হাজার বাইশে গিয়ে বন্ধ কেন বন্ধ হচ্ছে বা তেইশে গিয়ে বন্ধ হচ্ছে কেন? সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ আমরা নজরদারি রাখিনি কেন? সেন্টার নজরদারি রাখেনি? এটাই তো হাইকোর্ট বলেছে যে বন্ধ করা যাবে না, নজরদারি বাড়াতে হবে এবং এটাকে আটকানোর জন্য আরো দশ রকম ভাবে কি কি প্রসেস করা যায় সেটাকে করতে হবে, কিন্তু বন্ধ করা যাবে না।
না, আপনি বলছেন যে এতগুলো বছর ধরে, হ্যাঁ
কারণ হাইকোর্টও হাইকোর্টও তো বুঝতে পারছে যে পারপাস should be দেওয়া, কেড়ে নেওয়া নয়।
ঠিক
তো এইটাকে এবার এইটা আমি জানি না তৃণমূল কতটা মানুষের কাছে পৌঁছেছে, পৌঁছে গেছে, পৌঁছতে পেরেছে বা বিজেপি বা কিভাবে এটাকে ন্যারেটিভটা তৈরি করেছে, কিন্তু আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে একশো দিনের কাজের যে প্রকল্পের যে তা সেটা দুর্নীতি হোক বা না হোক, যারা দুর্নীতি করেছে তাদের শাস্তি হোক, সবকিছু হোক, কিন্তু প্রকল্পটা চালু হোক। কারণ পশ্চিমবঙ্গে এত মানুষ এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন, তারা তারা তাদের তাদের হাতে কাজ নেই।
ঠিক, তারা নির্ভরশীল একদম।
হ্যাঁ, প্রচুর পরিবারের উপরে নির্ভরশীল। বছরে একশোটা দিন কাজ কে দেয়, কে দেয়?
কিন্তু এই হ্যাঁ
এবং এবং সবচেয়ে বড় কথা, এটা এটা বুঝতে হবে, আমরা অনেক সময় হয় যে এই ঠান্ডা ঘরে বসে আমরা মনে করি ও দুর্নীতি হয়েছে, বেশ হয়েছে, কেন্দ্র টাকা বন্ধ করে দিয়েছে।
হুম
এইটা মনে হয় যে যারা ধরো পশ্চিমবঙ্গে তৃণমূল পঁয়তাল্লিশ শতাংশ ভোট পেয়েছে, বাকি পঞ্চান্ন শতাংশ ভোট অ্যান্টি তৃণমূল ভোট, বা ধরো অনেকে নোটায় ভোট দিয়েছেন, তারা বাদ দিয়ে বাকিরা তো তৃণমূলকে ভোট দেননি, তার মানে তারা তৃণমূল বিরোধী ভোট।
ঠিক, ঠিক, হুম
মানে পশ্চিমবঙ্গের সংখ্যাগরিষ্ঠ মানুষ তৃণমূল বিরোধী।
হুম
এই সংখ্যাগরিষ্ঠ মানুষের মধ্যে অনেকে কট্টর তৃণমূল বিরোধী, তাদের যদি মনে হয় যে দুর্নীতি করেছে, একশো দিনের টাকা বন্ধ করে দিয়েছে, বেশ করেছে, এইটা শহরে বসে বলাটা, এইটা শহরে বসে বলা সহজ, কিন্তু মনে রাখতে হবে একশো দিনের কাজটা কাদের জন্য তৈরি করা হয়েছিল?
হুম তাদের বলা সহজ।
Unskilled labour.
হুম হুম
গ্রামে যে মানুষটার কাজের দক্ষতা নেই, মানে যে কোনো ভোকেশনাল ট্রেনিং পায়নি, যার কোনো পেশাদারি ট্রেনিং নেই, যে যে শুধু মাটি কাটতে পারে,
কায়িক পরিশ্রম করতে পারে, একদমই।
কায়িক পরিশ্রম করতে পারে, Unskilled labour, unskilled লেবারদের কাজের নিশ্চয়তা দেওয়ার জন্যই একশো দিনের কাজ তৈরি করা হয়েছিল।
হুম হুম
এই যে তারা একশো দিনের কাজ করে একশো দিনের কাজ পাবেন, তার থেকে মজুরি পাবেন, এবং বলাও হয়েছিল যে পনেরো দিনের বেশি তাদের যে টাকাটা, মজুরির টাকা আটকে রাখা যাবে না, হলে জরিমানা দিতে হবে। তাদের জন্যই তো তৈরি হয়েছিল খাদ্য সুরক্ষা, যেটা পশ্চিমবঙ্গে আজ খাদ্যসাথী বলে চলে, ঠিক আছে, নাম পরিবর্তন করে দিয়েছে, কিন্তু কংগ্রেসেরই তৈরি করা, যে খাদ্য সুরক্ষাটাকে আইনে পরিণত করা, খাদ্য পাওয়ার অধিকার, ঠিক আছে, তো এই যে মৌলিক অধিকার, যে এক টাকা কেজিতে চাল, তার মানে একটা লোক যদি একটা পরিবার যদি বছরে একশো দিন কাজ পায় এবং এক টাকা কেজিতে চাল,
হুম মৌলিক অধিকার ওটা, একদম। কেজি চাল পায়, হুম হুম
দু টাকা গম এরকম পায়, তাহলে তার পরিবার মোটামুটি ভাবে খেয়ে পড়ে থাকতে পারে। তো এই পারপাসটা কলকাতায় বসে অনেকে বুঝতে পারবেন না, তাদের গ্রামে যেতে হবে, তাদের গিয়ে দেখতে হবে যে ওই একশো দিনের কাজ আনস্কিল লেবারের জন্য তার সারা জীবনে, তার সারা বছরে কতটা, তার কাছে কতটা ইম্পর্টেন্ট।
সচ্ছলভাবে চলে যাবে। হুম হুম
এইভাবে গোটা দৃষ্টিভঙ্গিকে দেখতে হবে। আমার মনে হয় আর কলকাতা হাইকোর্টও ব্যাপারটা বুঝেছে বলেই কেন্দ্রের উপরে চাপ দিয়েছে। কিন্তু ওটাই বললাম যে পলিটিক্যাল পারপাস, এই টাকাটা বন্ধ হওয়ার পেছনে পলিটিক্যাল পারপাস is seen. ওটা অভিযোগও আছে যে রাজনৈতিক কারণে এটা বন্ধ করে দেওয়া হয়েছে। এবং তা না হলে তুমি দেখো যে জব কার্ড, জব কার্ড নিয়ে উত্তরপ্রদেশে অভিযোগ রয়েছে, মধ্যপ্রদেশে অভিযোগ রয়েছে। মধ্যপ্রদেশে তো জব কার্ড, তুমি যদি গুগল করে সার্চ করো দেখবে ঐশ্বরিয়া নামের নামে জব কার্ড আছে, ঠিক আছে।
হুম
তো তার মানে তো ফেক হচ্ছে জব কার্ড।
ঠিক।
তো তো ফেকটা ধরাই তো সরকারের কাজ, সরকারের কাজ কাজটা বন্ধ করে দেওয়া নয়।
কিন্তু এতগুলো বছর ধরে আপনি বলছেন, তাহলে কি এতগুলো বছরও সম্ভব হয়নি সেই নির্বাচন করাটা, যে কারা ভুল আর মানে কোথায় দুর্নীতিটা হচ্ছে?
না না, সেটা সেটা তো দেখো কেন্দ্র রাজ্য একটা যৌথ ইয়ে দরকার, এখানে চাপানুতোর আছে। কেন্দ্র চায় যে রাজ্য সরকার ফৌজদারি ব্যবস্থা নিক যারা যারা এই দুর্নীতির নেপথ্যে রয়েছে।
হুম
এখন এই ফৌজদারি দুর্নীতি নেপথ্যে যদি রাজ্য সরকার নিতে যায়, তাহলে তৃণমূলেরই পঞ্চায়েতে অনেক লোক হয়তো বেরিয়ে পড়তে পারে, কারণ তাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে। তো ফলে এটা এটা এইটা এই অভিযোগ সরকারের, রাজ্য সরকারের বিরুদ্ধে রয়েছে যে যেহেতু অনেক তৃণমূলের নেতা এ ব্যাপারে জড়িয়ে পড়তে পারে নিচু তলায় পঞ্চায়েত স্তরে, সেই জন্য সরকার তৃণমূল করছে না। আবার কেন্দ্র দেখছে যে এই ইয়েতে যদি টাকাটা বন্ধ করে রাখা যায় তাহলে পশ্চিমবঙ্গের সরকারের তো এমনিতেই একটা আর্থিক অনটন রয়েছে, তাহলে তাহলে নন পারফর্মিং একটা গভর্নমেন্ট হয়ে যাবে। তো এই পলিটিক্যাল ট্যাঙ্গেলের মধ্যে ব্যাপারটা আটকে গেছে এবং তাতে অ্যাকচুয়ালি ভুগছে হচ্ছে সাধারণ মানুষ, গ্রামের গরিব প্রান্তিক মানুষ।
সুতরাং শঙ্খদা, মোটামুটি আলোচনায় যে দাঁড়ালো তাতে করে এখন দেখা যাক যে আগামী আঠেরোই আগস্ট রয়েছে পরবর্তী শুনানি এবং সোমবারই পশ্চিমবঙ্গ ক্ষেতমজুর সমিতির সংগঠনের যারা শ্রমিকরা রয়েছেন তারা হাইকোর্টে যেতে চলেছেন, তারা হাইকোর্টে দ্বারস্থ হতে চলেছেন। এখন দেখা যাক হাইকোর্ট কি নির্দেশ দেয়, সেদিকেই এখন চোখ থাকবে আমাদের। আর আপনারা নজরে রাখুন দ্য ওয়াল খবর এখন এখানেই।